হ্যাঁ, বিজ্ঞান বলে আমরা আমাদের জীবনের প্রায় ৬ বছর কেবল স্বপ্ন দেখেই কাটিয়ে দিই। অর্থাৎ আমাদের আয়ুর একটি বিশাল অংশ আমরা অতিবাহিত করি এমন এক জগতে যার কোনো বাস্তব অস্তিত্ব নেই। কিন্তু প্রশ্ন হলো, মস্তিষ্ক কেন এই কাল্পনিক সিনেমা তৈরি করে? এটি কি কেবল লক্ষ্যহীন কল্পনা, নাকি আমাদের শরীরের কোনো জরুরি সংকেত? কেন আমরা প্রতি রাতে এক অদ্ভুত জগতে হারিয়ে যাই, যেখানে আমরা অসাধ্য সাধন করতে পারি, উঠতে পারি নীল আকাশে, অদৃশ্য হয়ে যাই লোকচক্ষুর অন্তরালে, কিংবা এমন মানুষের দেখা পাই যাদের বাস্তবে কখনো দেখিনি অথবা যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন বহু বছর আগে? আজকের ভিডিওতে আমরা স্বপ্নের আড়ালের সেই রোমাঞ্চকর রহস্য উন্মোচন করব এবং জানার চেষ্টা করব কেন আমাদের মস্তিষ্ক ঘুমের মধ্যেও এতটা সক্রিয় থাকে। বিজ্ঞানীরা মনে করেন স্বপ্ন দেখা আমাদের মস্তিষ্কের একটি অত্যন্ত জটিল ডাটা ম্যানেজমেন্ট প্রক্রিয়া। সারাদিন আমরা হাজার হাজার তথ্য দেখি, অসংখ্য কথা শুনি এবং বিভিন্ন বিচিত্র ঘটনার সম্মুখীন হই। আমাদের মস্তিষ্ক সব তথ্য চিরকাল ধরে রাখতে পারে না। তাই ঘুমানোর সময় মস্তিষ্ক একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় অপ্রয়োজনীয় স্মৃতিগুলো মুছে ফেলে এবং জরুরি তথ্যগুলো দীর্ঘমেয়াদী স্মৃতির জন্য গুছিয়ে জমা করে। নেচার নিউরোসায়েন্সের মতে এই তথ্য আদান প্রদান এবং ফাইল গোছানোর সময় আমাদের অবচেতন মন যে এলোমেলো চিত্রগুলো ভেসে ওঠে, সেগুলোই আমরা স্বপ্ন হিসেবে দেখি। ভাবুন তো, আপনার মস্তিষ্ক যেন একটি বিশাল ডিজিটাল লাইব্রেরি, আর স্বপ্ন হলো সেই লাইব্রেরির অগোছানো বইগুলো সেলফে সাজিয়ে রাখার সময়কার একটি স্বাভাবিক প্রক্রিয়া মাত্র। অনেক সময় আমরা অত্যন্ত ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যেমন কেউ আমাদের আক্রমণের চেষ্টা করছে, আমরা কোনো নদীর গর্তে পড়ে যাচ্ছি বা শত্রু দ্বারা পরিবেষ্টিত হয়ে আছি। কেন এমন অস্বস্তিকর স্বপ্ন আমাদের দেখতে হয়? মনস্তত্ত্ববিদদের মতে এটি হলো মস্তিষ্কের একটি প্রাকৃতিক বিপদ মহড়া। বাস্তব জীবনে আপনি যদি কখনো আক্রমণের বা কোনো দুর্ঘটনার শিকার হন, তখন আপনার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত, মস্তিষ্ক স্বপ্নের মাধ্যমে সেই কঠিন পরিস্থিতির আগাম প্রস্তুতি নেয়। অর্থাৎ এটি আপনার জীবনের প্রতিকূল পরিস্থিতির জন্য আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও সজাগ রাখার একটি বিবর্তনীয় প্রক্রিয়া। তাই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভীতি নয়, বরং সচেতন হওয়া প্রয়োজন। আপনার মস্তিষ্ক আপনার নিরাপত্তার জন্যই কাজ করছে। আমাদের ঘুমের মধ্যে একটি নির্দিষ্ট পর্যায় আছে যাকে বলা হয় REM বা র্যাপিড আই মুভমেন্ট। এই পর্যায়ে আমাদের মস্তিষ্ক প্রায় জাগ্রত অবস্থার মতোই সজাগ থাকে এবং তখনই আমরা সবচেয়ে বেশি প্রাণবন্ত স্বপ্ন দেখি। হার্ভার্ড মেডিকেল স্কুলের তথ্য মতে মজার বিষয় হলো, ঘুম ভাঙার মাত্র 10 মিনিটের মধ্যেই আমরা আমাদের স্বপ্নের প্রায় 90% পুরোপুরি ভুলে যাই। কেন জানেন? কারণ ঘুমের সময় মস্তিষ্কের যে অংশটি দীর্ঘমেয়াদী স্মৃতি তৈরি করে সেই অংশটি পুরোপুরি সক্রিয় থাকে না। তাই মস্তিষ্ক কেবল আবছা অনুভূতি বা ঝাপসা কিছু দৃশ্য মনে রাখতে পারে, কিন্তু বিস্তারিত কাহিনী বা ছোটখাটো তথ্যগুলো দ্রুত মুছে ফেলে। স্বপ্ন কেবল অলীক কল্পনা নয়, এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য এক অনন্য দাওয়াই। এটি আমাদের সৃজনশীলতাকে শানিত করে, আবেগ নিয়ন্ত্রণ করে এবং স্মৃতির ভারসাম্য বজায় রাখে। তাই আপনার প্রতিটি অদ্ভুত স্বপ্নের আড়ালে লুকিয়ে আছে আপনার মস্তিষ্কের অবিশ্বাস্য কার্যক্ষমতা। আপনি শেষ কবে খুব অদ্ভুত বা রোমাঞ্চকর কোনো স্বপ্ন দেখেছেন? সেটি কি আমাদের শেয়ার করবেন? কমেন্টে জানান আপনার স্বপ্নের সেই রহস্যময় গল্প।